আপনাদের জানাচ্ছে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা বন্ধুরা দু একটি বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো দীর্ঘ রক্ত ছড়া আন্দোলনের অব্যবহিত পর থেকে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশের গণতান্ত্রিক শক্তির যে প্রত্যাশা সেই প্রত্যাশার প্রতিফলন আমরা খুব একটা দেখতে পাচ্ছি বলে মনে দেখতে পাচ্ছি না কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি আছে আমরা বলেছি নিঃসন্দেহে কমপক্ষে স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে যেখানে আমরা নির্ভয়ে নির্বিঘ্নে কথা বলতে পারি এবং আমাদের এই কেন্দ্রীয় কার্যালয় থেকে নির্বিঘ্নে বেরিয়ে যেতে পারি উঠে আসতে পারি যা কোথাও ঘাপটি বেড়ে থাকা গোয়েন্দা পুলিশ বা গোয়েন্দা সংস্থার রাস্তার মাঝখান থেকে আমাদেরকে ধরে নিয়ে যাবে না এই ভয়টা কমপক্ষে গেছে হয়তো কিছু কিছু ক্ষেত্রে অগ্রগতি থাকলেও গণতন্ত্রের মজবুত সেটাও হচ্ছে বটে কিন্তু ধীর গতি আর কি আমরা আশা করি যে এটা দ্রুততার সাথে সম্পন্ন হবে সবার আলোচনার মাধ্যমে সেখানে আমাদের বলার কিছু নেই তবে সবকিছু করে দ্রুত নির্বাচনের পথে এগিয়ে যাওয়াটাই হচ্ছে মানুষের প্রত্যাশা এবং গণতান্ত্রিক শক্তির প্রত্যাশা যাই হোক পতিত স্বৈরাচারের দোষর খুরের আসামিরা প্রকাশ্য আদালতে মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিচার চেয়ে বক্তব্য রাখছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নামে তারা বিচার চাচ্ছেন উৎসাহ আদালতে দাঁড়িয়ে আপনার নিশ্চয়ই তাদেরকে চেনে তাদেরকে জানেন তারা কারা হাসিনার গণহত্যাকারী বাহিনীর নেতারা দীর্ঘ সাড়ে পনেরো বছরের ভয়াবহ অপশাসনের জন্য ক্ষমা তো দূরে থাক উল্টো আদালতে হুমকি দামকি দিচ্ছেন হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আরো বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার হুমকি দিচ্ছে এরা তো সেই মানুষরা যারা প্রকাশ্য টকশোতে শোতে একজন বরেণ্য ব্যারিস্টারের চোখ তুলে নিতে চেয়েছে কারণ তাদের আত্মা হচ্ছে খুনো খুনি ডাকাতি দস্যুবৃত্তির আত্মা দিয়ে পরিপূর্ণ সেই আত্মা সেখানে পতিত আছে এত বড় রক্তঝরা আন্দোলন যে আন্দোলনে তারা মুগ্ধ তারা আহনা তারা আমাদের কি বলে যে আবু সাইদ শিশু বাচ্চা থেকে শুরু করে এদের রক্ত নিংড়ে নেওয়ার পরেও ওদের ক্রোধ ওদের ক্ষোভ ওদের প্রতি যেন থাকছে প্রকাশ্য আদালতে দাঁড়িয়ে তারা যে সমস্ত হুমকি দিচ্ছে এটা তো ভয়াবহ একটি বিষয় এই স্পর্ধা তারা পাচ্ছেন কিভাবে বন্ধুরা ভারতে পলাতক হাসিনা একের পর এক হুঙ্কার দিচ্ছে জুলাই আগস্টে সাজাহান, খান গংরা আদালতে এসে সরকারকে দেখে নেওয়ার হুমকি দিচ্ছে আদালতকে ভেঙচি কাটছে পুলিশকে থোরাই কেয়ার করছে হাসিনার দশররা আসামি হয়েও আদালতে যে অধ্যত্বপূর্ণ আচরণ করছে তা মূলত অন্তর্বর্তী সরকারকে অকার্যকর প্রমাণের এক গভীর চক্রান্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসন নিরবতায় তারা এমন আচরণ করছে গত পনেরো বছর বিভিন্ন পাতানো মামলায় বিএনপির অনেক সিনিয়র নেতা ও আলিমুলামাকে ডান্ডা ডান্ডাবেরি পড়িয়ে আদালতে তোলা হয়েছিল তারা এখন কারাগারে ভয়াবহ অপরাধী আওয়ামী নেতাদের জামায় আদরে আদালতে হাজির করা হচ্ছে যেখানে আমরা যারা সবাই বসে আছি কেউ শান্তিতে কেউ স্বস্তিতে আমাদের একটি রাজনৈতিক আমি বলব নিজে এটা একটু গর্ব করেই বলবো উজ্জ্বল রাজনৈতিক অতীত থাকার পরেও একটা বিশ্ববিদ্যালয়ের ভিপি একটা বৃহত্তম ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট এবং একটি সরকারি দায়িত্ব একটি সরকারি ব্যাংকের চেয়ারম্যান থাকার পরেও আমাদেরকে ডিভিশন প্রথম শ্রেণীর যে বন্দি সেই বন্দির মর্যাদা দেওয়া হতো না হয় অনেকদিন পরে দিত না হলে দিতই না সাধারণ বন্দীদের মধ্যে আমাদেরকে ফেলে রাখা অথচ এর আমলও আমল দেখেছি আমরা তখন তো স্টুডেন্ট লিডার এর সাথে কিন্তু আমরা ডিভিশন পেতাম আর আমাদের যারা পরবর্তী যারা নেতা তারও গুরুত্বপূর্ণ কেউ এমপি ছিলেন কেউ গুরুত্বপূর্ণ নেতৃত্বে ছিলেন তাদেরকে মানে হাতে হাত করা করিয়ে তাদেরকে তোলা হতো ডিভিশন দূরে থাক ডিভিশন তো আরো বড় ব্যাপার গেল হাত করা পড়িয়ে তাদেরকে তোলা হতো আর এরা জামাই আদরে আদালতে নেওয়া হচ্ছে এবং সেখানে হুমকি দিচ্ছেন সেখানে স্বাধীনতার ঘোষক শহীদ আন্দোলনের যিনি আজকে জীবন মরণ অসুস্থতায় ভুগছেন তার নামে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নামে তারা হুঙ্কার দিচ্ছা মানে আদালতে দাঁড়িয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ প্রশাসনের নিরাবতায় তারা এমন আচরণ করছে গত পনেরো বছর বিভিন্ন পাতানো মামলায় বিএনপির অনেক সিনিয়র নেতা ও আলিম ওলামাকে ডান্ডা বাড়িতে দিয়ে আদালতে তোলা হয়েছিল আর এখন কারাগারে ভয়াবহ অপরাধী আওয়ামী লীগের জামায় আদারা হাজির করা হচ্ছে বলেছে এগুলো পুলিশ প্রশাসন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় হাসিনার অলিগার্করা সর্ষের ভিতর ভূত থাকায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে আপনাদের সামনে একটু কি বলবো যে সমস্ত পরিবারের ছেলেরা বিএনপি পরিবার অথবা ছাত্র জীবনে কেউ হয়তো ছাত্র দর করেছে তারা তো সতেরো বছর কোনো প্রমোশন পায়নি তাদেরকে কারো চাকরি চলে গেছে কেউ ওএসডি অথবা কাউকে কাউকে গুরুত্বহীন জায়গায় ফেলে রাখা হয়েছে সে বান্দরবন তান্দরবন সে পুলিশের কর্মকর্তা হয় জনপ্রশাসনের কর্মকর্তা দেখ পাঁচই আগস্টের পরে অনেকেই পদোন্নতি হয়েছে কিন্তু এই সরকারও যেন একটা বৈরী ভাব যদি কারো ছাত্র জীবনের ছাত্র দলের ব্যাকগ্রাউন্ড থাকে তাকে কোনো গুরুত্বপূর্ণ জায়গা দেওয়া হয় ধীরে পরেও তাকে সরিয়ে দেওয়া হচ্ছে এটা একটা অদ্ভুত ঘটনা অথচ আমরা জানতাম যে সিএসপি অফিসাররা তারা অধিকাংশই ছাত্র ইউনিয়ন করতে কেউ কেউ এনএসএফ করতেন সেটা ভিন্ন ব্যাপার কিন্তু

कारी কেউ বিএনপি পরিবার কারো হয়তো ছাত্র দলের ব্যাকগ্রাউন্ড কিন্তু তারা তো কম্পিটিভ পরীক্ষায় পাস করেই তো ক্যাডার সার্ভিসে ঢুকেছে কেউ পুলিশ প্রশাসন কেউ জনপ্রশাসন কেউ ইনকাম ট্যাক্স কেউ কাস্টম কিন্তু হাসিনা যেভাবে একেবারে স্ক্যানিং করে করে দেখেছে যে এই বিএনপি পরিবার মামার শ্বশুর যদি বিএনপির নেতা হয় তাহলে তারা চাকরি হবে না তার প্রমোশন হবে না কিছু এখন ওই ধরনের একটু আমি মানে খুব বেশি না হলেও দেখি যে হয়তো প্রমোশন দিয়েছে কিন্তু তাদেরকে কোনো গুরুত্বপূর্ণ পথ দেন ইম্পর্টেন্ট কোনো জায়গায় তাদের যাই হোক বন্ধুরা যে কথাটি বলছিলাম আচ্ছা এছাড়াও পাড়া মহল্লা পথে খাটে চুরি ডাকাতি চিন্তায় কোন কমতি নেই ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে পলাতক কর্তৃত্ববাদী ফ্যাসিসদের গলার স্বর শুনতে পাওয়া যাচ্ছে দেশের জনগণের পাচার করা টাকা পতিত স্বৈরাচারের টনিক হিসেবে কাজ করছে শেখ হাসিনার একটি ভরসা হচ্ছে পাচার করা টাকা সেই টাকার জরে দেশে নানা ঘটনা ঘটিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে একটি প্রবাদ আছে টাকায় কথা কয় শেখ হাসিনা এই প্রবাদটি কাজে লাগাতে চাচ্ছে মাফিয়া অর্থনীতির জোরে শেখ হাসিনা দেশের যে সম্পদ পাচার করেছেন সেই সম্পদের মুনাফা দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চান প্রতিত ফ্যাসিবাদের বড় বড় দোষরা অনেকেই প্রশাসনের হেফাজতে ছিল কিন্তু তারা কিভাবে পালিয়ে যেতে সক্ষম হয়েছে নিশ্চয়ই এখনো প্রশাসনের মধ্যে অনেকেই ঘাপটি মেরে আছেন ফ্যাসিবাদী খুনি দোসরদের সহযোগীরা ওই যে বল হাসিনার মন্ত্রী ছিল সেই তো আদালতে বলেছে সে সহ অনেকেই একটি জায়গায় ছিলেন প্রশাসনের ছত্রছাই ছিল তাকে গ্রেফতার করে নিয়ে এসছে এবং আর গুলার খবর নাই পরে জানা গেছে তারা দেশের নজিরবিহীন বড় অভ্যুত্থানে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকা পথিত ফ্যাসিসদের সহযোগীরা ষড়যন্ত্রের জাল বিস্তার করছে তারা কোথাও কোথাও গণহত্যাকারীদের সঙ্গে আতাত করে প্রকাশ্যে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করে যাচ্ছে প্রশাসনের কতিপয় ব্যক্তির সহযোগিতায় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে আঘাত করছে বিএনপি ও অঙ্গ নেতাকর্মীদের নেতা কর্মীদের ঘর বাড়িতে অগ্নি সংযোগ করা হচ্ছে শিল্পী কুশলী রাজনৈতিক নেতা সহ অনেকের বাড়িঘর যেমন ভাস্কর মানেবন্দ্র আপনারা জানেন যে চারুকলা থেকে ফার্স্ট ক্লাস পাওয়া সে অনার্স এবং মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া ছিল শুধুমাত্র পহেলা বৈশাখে তারা তৈরি করেছেন ভাস্কর্য একটি প্রতিকৃতি ছিল তার প্রতি সন্দেহ করে তাকে প্রথমে মোবাইলে নানা ধরনের হুমকি দেওয়া হয়েছে তারপরে তার বাড়ি ভস্মীভূত করা হয়েছে আমি নিজে গিয়ে দেখে এসেছি গতকালকে একবার সম্পূর্ণ ধর্ষিত যেখানে তার আরো অনেক শিল্প কর্ম ছিল একটা শিল্পীর সবচাইতে বড় ধন সম্পদ হচ্ছে তার শিল্পকর্ম সে একজন ভাস্কর শিল্পী অনেক তার মানে সৃষ্টি সেখানে রয়েছে সেখানে ছিল সে সম্পূর্ণ ধর্ষিত হতে তাহলে কিভাবে দেশ চলছে কিভাবে প্রশাসন চলছে বন্ধুরা আমার মানবেন্দ্র ঘোষের মানিকগঞ্জের বাড়ি আগুন দিয়ে ঘোষিত করা হয়েছে কোন কোনো কোনো পক্ষ আছেন যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চান তাদেরও নেপথ্য ইন্ধন না থাকলে ফ্যাসিস্টদের অনুচররা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি দুঃসাহস দেখাত প্রিয় সাংবাদিক বন্ধুরা সেই মাফিয়া অর্থনীতি সৃষ্টিকারীদের হোতারা আজও কেন ধরা ছোঁয়ার বাইরে সে প্রশ্ন আজকে জনগণের যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান শেখ হাসিনাকে প্রকাশ্য সমর্থন দিয়ে ফ্যাসিবাদকে প্রলম্বিত করার ঘোষণা দিয়েছিলেন এবং যারা এই সুযোগে ব্যাংক লুট করে দেশের অর্থনীতিকে একবারে ফাঁপা করে দিয়েছিলেন ফোকলা করে দিয়েছিলেন তারাও ধরা ছোঁয়া বাড়ির কাজের লোকের নামে বিশ পঁচিশ তিরিশ হাজার কোটি টাকার লোক এ যেন রজনীকে একেবারে ব্যর্থ করে দিয়েছে শেখ হাসিনার দিবারাত্রির যে কাহিনী সেই কাহিনী তারা আজ বহাল তাদের রাজত্ব চালিয়ে যাচ্ছে আওয়ামী দুঃশাসনের লক্ষ কোটি টাকা পাচারের সাথে যুক্তরা আজও বাইরে সাংবাদিক ভাই বোনেরা সুতরাং হাট বাজার আর্থিক প্রতিষ্ঠান বিভিন্ন সেক্টরে ফ্যাসিসদের সিন্ডিকেট তৎপরতা বহাল তবিয়তে কাজ করে যাচ্ছে এরাই দেশের মালিক সমিতি বনে গেছে যে কারণে চালের দাম হু করে বাড়ছে অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসও সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে প্রশাসনের সর্বস্তরে এখনও দুর্নীতিবাজ ও ফ্যাসিবাদের দোষরা বিদ্যমান আছে কারণ তারাই সরকারের সরকারকে সরকারের দু একজনকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ম্যানেজ করে নাকি সপদে বহাল রয়েছেন এ ধরনের সংবাদ গণমাধ্যমে প্রায় প্রকাশিত হচ্ছে আপনারা সাবরেজিস্টের যে কাহিনী আজীবাই একটি দৈনিকে প্রকাশিত হয়েছে এখান থেকেই আপনারা বুঝতে পারবেন কি পরিস্থিতি ধন্যবাদ আপনাদের তো একটা রয়েছে নিঃসন্দেহে সেটার ব্যাপারে তো আমি সবসময় বলে এসেছি যে একটা তো মানে সরকারের মানে একটি সরকারের বৈধতার জন্য যে আইনগত যে ভিত্তিটা দরকার সেটা তো সরকার তো রয়েছেই সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের রয়েছে কিন্তু একটা তো আছে প্রধান বৈশিষ্ট্য এবং গৌণ বৈশিষ্ট্য একটি সরকার যতক্ষণ পর্যন্ত না নির্বাচিত সরকার হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার তো সেইভাবে জবাবদিহিতা থাকবে না জবাবদিহিতা হয়তো অন্যান্য মাধ্যমে যদি তার আন্তরিকতা থাকে গণমাধ্যম আছে গণমাধ্যম কাজ করছে সেখানে হয়তো বলতে পারে কিন্তু এটা তাই নির্বাচিত না হলে পরে ফ্যাসিবাদের দিকে উত্তরণের সম্ভাবনা থাকে এক প্রান্তিক তন্ত্র থেকে জনগণের এবং মানে অত্যন্ত বড় পরিসরে জবাব দিতে থাকে না কারণ নির্বাচিত পার্লামেন্ট নাই জনগণের প্রতিনিধি না সেই বিষয়টাই আমি বলতে চেয়েছি ধন্যবাদ বিশ্বাসী রাজনৈতিক দল আর এটাতে বেআইনি দায়িত্ব হচ্ছে সরকারের আমরা তো দল হিসাবে যদি সেটা প্রতিহত করতে যাই দেশে সেটা তো হবে একটা গুন্নামী সেটা আমরা করুন না সেটা তো সরকার করবে সরকারের আছে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা করবে যখন দেখবো আমরা আক্রান্ত হচ্ছি তখন সেটা দলীয় প্রস্তুতি বিষয় রইলো আমরা আক্রান্ত হচ্ছি বটে কিন্তু আমরা সরকারের উপর যেহেতু আমরা আস্থা রেখেছি সমস্ত গণতান্ত্রিক শক্তি 5 আগস্টের পরে গঠিত এই সরকার অন্তর্বর্তী সরকারে আস্থা রয়েছে তারা এই বিষয়ে যতযত পদক্ষেপ গ্রহণ করবে যে ফ্যাসিবাদের দোষুদের গলা সর কেন আমরা কেন বলছি তাদের কণ্ঠস্বর কোথা থেকে তার বেরিয়ে আসছে ওই যে আমরা বলেছি যে একটা হতে পারে একটি রাজনৈতিক দলকে যখন দমন করা হয় সে রাজনৈতিক দলের যদি স্বচ্ছ নীতিমালা থাকে সততা নিষ্ঠা থাকে তাকে দমন করা যায় না যেমন পনেরো বছরের ফ্যাসিবাদী যাতাকরের মধ্যেও আমরা নানাভাবে নানা কায়দায় আমরা আমাদের কণ্ঠস্বর আমরা আমাদের উপস্থিতি বজায় রেখেছি আর পলাতক আমাদের নেত্রী পলাতক নয় ওরা পলাতক ওদের নেতারা সব পালিয়ে গেছে ওরা যেটা করছে তাদের কাছে আছে প্রচুর টাকা অনেক টাকা পাচার করেছে কিছু টাকা তো রয়ে গেছে এগুলো দিয়ে তারা বিভিন্ন ধরনের বাহিনী বাহিনী ভাড়াটে তারা তৈরি করে খুনে বিভিন্ন জায়গায় আক্রমণ করছে রাত তিনটার সময় মানবেন্দ্র ঘোষের বাড়িতে তারা কিভাবে আক্রমণ দেবে একটি গ্রামের মধ্যে একটি বাড়ির মধ্যে তো সুতরাং এটা তো হচ্ছে একটা মানে মানে ক্রিমিনাল অফেন্স ক্রিমিনাল অফেন্স এটা তো দমন করবে সরকারের আইন শৃঙ্খলা বাহিনী তার যে আইনি যে প্রক্রিয়াটা আছে তারা তারা সেটা আর ওইটা যদি তারা করতে না পারে যদি রাজনৈতিক দলকে নামতে হয় তাহলে তো হবে নৈরাজ্য তো আমরা তো নৈরাজ্য বিশ্বাসী নই এনার কে বিশ্বাসী না এটা নামে হচ্ছে সরকারি বাহিনী তারা সেই জিনিসটা করবে নিশ্চয় তিনি জ্ঞাত এটা আপনাদেরকে বুঝে নিতে হবে সেটা তিনি আপনাদের কাছে কোন না কোনো সময় পরিষ্কার করবেন কিন্তু আমরা যারা রাজনীতি করি বা আপনারা যারা রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষক তারা আপনার নিশ্চয়ই এটা বুঝতে পারবেন ধন্যবাদ